যেই কথা জামাই রে কইছে কই হালাতাম রে, জামাই এবিলে আগের দিন মূলা আনছে, মূলা দিবিলে ভালো করছে না, এবিলে মূলা আনছে সুন্দর সুন্দর কচকুচা লম্বা লম্বা এই মূলা টুলা লইয়া ওইটা সেটা কয় তোমার বাজার এটি বাজার বেটি, কালকে তুমি ফড়া সিহন মূলা আনছ 4টে আলি আর আমারটি 3.5 আলি চাচ্ছে কিরকম লম্বা টান টান সোজা মাসাল্লাহ কি মূলা দি, আর তোমারটিও মূলা, তোমারটি তো গরুও খায় না, আর আমার মূলা দি দেখো দেখো আসলে তো ঠিকই কেমনি কিনলা আইস দিয়ে তো আড়ানা কমাই লিছি, আইস দিয়ে বিলে আড়ানা কমাই লিছে, আর বড় বড় দোকানদার তুই বেটি রাইস সেইয়া কমাস তুই তোর ফুসির ভিতরে দিয়ে টান ফুটে গেছে কথা। ভাই ও গজবে ধরছে, আমরা শেষ হয়ে গেছি। দাম্পত্য জীবন আজকে সুখ নাই, সুখ থাকবে কেমনে? আগের বেরিয়েতে কালা হোক দলা হোক বাইকটা হোক লম্বা হোক, এক জামাইরে দেখছে অন্য বেড়াইতে সামনেও গেছে না। ও হয়তো এবি দিয়ে মাধব দিয়ে কত জাতের বেড়াই দেহে, কত ফলাফাইরে ফোন করে, এবিডির কাছে বাইকটা জামাই দেওয়ার ভাল লাগে না, কালা জামাই দেওয়ার ভাল লাগে না, দাড়িওয়ালা জামাই দেওয়ার ভাল লাগে না, ভালো ভালো ফলাফাইরে এবিডির লোকের রাইতে 2টার সময় ফোন দেয়, হেডি এবিডির কাছে ভাল লাগে, কলেজে পড়ুন না, ইউনিভার্সিটিতে পড়ুন না, তারপরে দেখতে সুন্দর ফ্যান ফিন্দা রাহে, এবিডির জামাই গিয়ে লুঙ্গি ফিন্দে, এবিডির জামাই গিয়ে দাড়িওয়ালা, আর এবিডি পাইছে কামাই না, ওহন আর জামাই ভাল লাগে না। এই জন্য আবার পরিবারগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন? মোবাইলটা আমরা ব্যবহার করার কথা, মোবাইলে এখন আমরা ব্যবহার করি। এই মোবাইল চালাতে তো গিয়া ঘুম নাই, ও ফলাফলের ঘুম নাই, মাইয়াফানের ঘুম নাই, বেরিয়ে জামাই বিদেশ থাকে এবিডিরও ঘুম নাই, এবিডি কথা কইতে পারে না, এর লেগে হৌর হরিতে আলগা ওই আলগার ঘুমায় দরজা বন্ধ করে 5 মিনিট কথা কয় হেতার লগে সারা রাত হজাক, বাহিটাই কার লগে, ঠিক নেই রে? গজবে ধরছে আমরা, ঠাড়া ফইরা যে মরি না আমরা, কপাল ভালো, মরার কথা, ঠাড়া ফইরা মরণের কথা আমরা। ওর শ্বশুর শাশুড়ি তাল গাইছে, জামাইয়ে ভিডিও কল দেয়, কথা কইতে পারে না। হেতারও তো মনে করছে আবার ফুতে মন খুশি থাকুক, বিদেশ তাহেতে এমনি বউ ছাড়া কথা কয় সেটা হেতার লোকে কথা ফাঁসে কিতাব জামাই লোকের কথা কিতাব জামাই বেশিতে বেশি হইলে জিজ্ঞেসে ফুটফুটটা মুরগা সাউটা ডিম পারেনি, এবারে কইছে হন ফাড়া শুরু হয়েছে না, নমুনা ধরছে, তে কয় ঘুমাইলেছে তো তুমি আমিও ঘুমাইলাম, তোর সব কথা তো শেষ, তে ঘুমাইলেছে মুরগাটা ডিম ফারবো আর এবিডিও ঘুমাইলে তো সারছে তো মোবাইল তো কথা শেষ। আব্বা কিন্তু চিন্তা করি গজবে ধরছে আমরা। কারো মোবাইল যেন বেজে না উঠে, সবার মোবাইলগুলো একটু দয়া করে সাইলেন্ট করে নেন। এটা তো কইছিলাম, কথা তো উনি শুনে নাই, বলছিলাম যে একবারে বন্ধ করে, উনি মনে করছে পকেটে দোকান মানি বন্ধ, আবার লগের বেটারে সাক্ষী রে দিলাম বন্ধ করে, বেড়া একটা বেড়া কিতা করবো শরীরটা লইয়া হেতার উপরে গিয়া পড়ে। আপনি শুধু এবার আপনি হেতার উপরে গড়িয়ান কিনতেন আপনি।
আমিন বলেন জোরে, আরো জোরে। মঞ্চে যারা বসে তারা যদি কথা না কয়, অনেক সময় আমি তারারে নামাইয়া নিচের তো কই না চাইয়া তুলি। সবাই মিলে আমরা আওয়াজ করবো ইনশাল্লাহ, বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ, তো যেই কথাটা বলতেছিলাম, এই দুনিয়াতে আমরা মানুষ ছিলাম, এই দুনিয়াতে ছিল, আহা কে আইলো গেল আপনার দরকার নাই তো, আপনি শুধু আমার ওয়াজ শুনেন, কেমন হয়েছে পিছিয়ে দিয়ে আপনার দরকার নাই। আমিন কর। এই দুনিয়ার ভিতরে আগে মানুষ আমরা ছিলাম, ছিল কি জিন আর ফেরেশতা। খুব খেয়াল, জিনেরা মারামারি, কাটাকাটি, ঝগড়া বিবাদ, মন যা চায় তাই শুরু করছে। আল্লাহ খুব রাগ করলেন, এত আদর করে তোরারে বানাইলাম, এটা কি শুরু করছ তোরা? আল্লাহ রাগ কইরা, আল্লাহর আবার একদল পুলিশ আছে, আল্লাহর পুলিশের নাম হলো ফেরেশতা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর পুলিশ আবার বাংলাদেশের পুলিশের মতো না। বাংলাদেশের পুলিশ তো মনে করেন কত টান করে সব কইয়া ফারা যাইত। সব পুলিশ আবার খারাপ না, অনেক ভালো পুলিশও আছে। আমরা তো রাস্তায় রাতে বিরাতে ঘুরি, অনেক সময় পুলিশ আমাদেরকে গাড়ি দিয়ে একবারে বাসা পর্যন্ত পৌঁছে দেয়। এরকম নজির আমার জীবনে অনেক হয়েছে। তো যেহেতু রাস্তা ভালো না, আপনাকে একটু বাসায় পৌঁছে দেই, আমি বললাম ওকে ফাইন, দিতে পারেন। তো এইরকম পুলিশও আছে। আবার অনেকে ফরজ ছাড়া সুন্নতের কোনো ও সালাদরা মজা লাগে গুস্ত তরকারির লগে না, ঠিক রে? গুস্ত তরকারির লগে অনেক কাঁচামরিচ নাই। এখন এবার যখন গুস্তের লগে কাঁচামরিচ পছন্দ করে, তাই এই কথা হইন আরেকবার দাওয়াত দিয়া কেজি খানে কাঁচামরিচ এবার দাওয়াত দিয়া দিছে। কইটা কি আপনারা সেই দিন কাঁচামরিচ চাইলেন, খালি গুস্তের লগে না কাঁচামরিচ, তুমি হুদা কাঁচামরিচ দিছো কিন্তু কাঁচামরিচ কি সব দিবে হুদা খাওয়ার না গুস্তের লগে? তাইলে গুস্তের লগে কাঁচামরিচটা দামি, করল্লা বাজিটার লগে ফেজের কেমন কেন? হ্যাঁ, হুটকির ভর্তার লগে দেশি মুলাটা গুল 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 করে, আরে শুটকির ভর্তা থাকলে আর দেশি মুলাটা মজা, গোস্তের লগে সালাদরা মজা, কাঁচামরিচটা মজা। আব্বা ফরজটা যখন আপনি ঠিক রাখবেন, সুন্নত যখন ধরবেন, একটা একটা সুন্নত ওই আকাশের তারকার মতো চমকাইতে থাকবে, ঠিক কিনা? তাহলে এবার বুঝে আমরা যে আল্লাহর খলিফা, আমরা কি দাম, আমরা এটা নিজেরাই বুঝছি না। আল্লাহর বদলি আল্লাহ আমরা পাঠাইছি, আল্লাহ নিজে না ইয়া আল্লাহ কাও আমি যেতাম না, তোমরাই যাও। তো আমরা আবার জিজ্ঞেস আল্লাহ আমরা কাম কিতা, ওইটা কইতে আসি, আগে যাও, তোমরা ফাটাইতে আসি, আমার এদূর বুঝো, আমি যা সমাজজাত করতাম চাই এটা তোমরা গিয়া করবা, এর লেগে তোমরা খলিফা। সুবহানাল্লাহ কইতেন না? এখন আল্লাহ চায় সব খালি সুদ খাও, সব ভেনামাসি হইয়া জিজ্ঞাও, কথায় কথায় ফিডাফিডি লাগাই দেব, ভোট ছাড়া 17 বছর ক্ষমতার থাকুক, এটা আল্লাহ চায়। আমরা দি সব দিদি আমরা ভিতরে আছে মাশাআল্লাহ। আমরা দি খলিফাও সুদ খায়, খলিফাও মদ খায়, খলিফাও জুয়া খেলে, খলিফায় বেফরদা, খলিফায় মিছা কথা কয়, খলিফা দোহানবাহি খায়, খলিফায় শুভ হালখাতার দিন বেআইন তো মুন্সিগঞ্জ গিয়া, খলিফায় এই সিটারি বাটফারি করতে আছে, আবার এবার খলিফা। তাইলে আল্লাহর কথা ঠিক হইব না হইলে আমরা ঠিক হয়? এখন কথা কন, আমরা ঠিক না আল্লাহর কথা ঠিক? আল্লাহর কথা ঠিক থাকলে আমরা খলিফা হিসাবে ঠিক হই। আমি বানাইছি সালে আহমদ ভাইরে, আপনি গিয়া মাহফিলও কইবেন আমার কথা, নিজে ওয়াজ করবেন, আপনি যাইবেন। এবারে করছে কিতা, এই রাস্তাঘাট ভাঙ্গা দিকা, ব্রিজ ভাঙ্গা দিকা, গুইরা গাইরা এবারে ওই করতে কিতা কইরা বাইক গিয়া কি গেছে ওই আইসি আমি ফাটাইলাম আপনারে, আপনি ঘুরে গাইরা ইয়া করছেন, মাহফিলও জবাবটা কিতা, তার কারবার কইব কিতা। মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, বড় আদর করে আল্লাহ মানুষ বানাইলো। আল্লাহ চাইলো আল্লাহর জমিন, জমিন কার, আকাশ কার, আমরা কার? ফান্ডামেন্টাল ডিসিশন হইল, মৌলিক সিদ্ধান্ত হইল জমিন আল্লাহ, আমরাও আল্লাহর, জমিনে বিধান চলবে আল্লাহ। বিধান চলবে কার? বিধান মানে আপনার ডরাই লেছেন আবার কিতা জানি কয় হুজুরে না। বিধান মানে হইল আল্লাহ কয় নামাজ, আমরা নামাজ পড়া, আল্লাহ কয় সুদ খাওয়া যদি আমরা খাইতাম না, এটাই তো বিধান। সুবহানাল্লাহ কইতেন না? আপনি সুদও খাইবেন, আবার আল্লাহর খলিফাও দাবি করবেন, দুইটা একসাথে হবে না। আপনি সুদ খাওয়ানোর আগে নিয়ত করে আল্লাহর খলিফার নামটা কাটাইলাম, যেখানে লেখা আছে আপনার নাম, ওই নামটা কেটে ফেলেন, লাল কালি দিয়ার নামটা কেটে ওই যারা আল্লাহর খলিফা না তাদের কাতারে চলে যান। এই পৃথিবীতে যত বিলিয়নিয়ার, মিলনিয়ার, কোটিপতি, ট্রিলিয়নিয়ার, যত কোটি কোটি টাকার মালিক আছে, অধিকাংশ হইল কাফের। বিল গেটস, আদানি, মুকেশ আম্বানি, আরো যারা বড় বড় কি কি জবস না কি জানি, হ্যাঁ এমনি অ্যাপেল গ্রুপের না, ইয়ার মালিকের নাম কি? এই ফলাফল কোনো খবর হচ্ছে খালি মোবাইল টিপাস। ইলন মাস্ক। যাও, একজন পাওয়া গেছে, কেন সচেতন মানুষ দেখছো, বুড়ো হয়ে গেছে, হ্যাঁ জানো তোমরা জানো না, খালি মোবাইল টিপে কলা বুড়ার সিফাত বইয়া বইয়া। ইলন মাস্ক। এই যে মানুষগুলা কোটি কোটি টাকার মালিক, একজন মুসলমান, অর্থাৎ খলিফা।
ওরা আল্লাহর খলিফা হইতে পারে নাই, ওরা কাফের বেদিন। টাকাগুলো সব ওদের হাতে, টাকাগুলো সব চলে গেছে কাফেরের হাতে। বড় বড় বিল্ডিংগুলো চলে গেছে কাফেরের হাতে, দামি দামি গাড়িগুলো চলে গেছে কাফেরের হাতে। আর আমরা মোবাইল ব্যবহার করি, অপব্যবহার। মোবাইলকে ব্যবহার করে গোটা পৃথিবীকে আমরা হাতের মুঠায় আনতে পারি নাই, ঠিক কিনা? পর্দার আড়ালের মায়েরা একটু মন দিয়া শুনেন, আলাদা আলাদা বসেন। মোশতাক ফয়েজি প্রতিদিন আপনাদের কাছে আসে না, খুব মনোযোগের সাথে কথা শুনেন, শূন্য আমল করতেন পারলে লাভ হইব, লস হইত না। আল্লাহ যেন কবুল করে, সবাই করা আমিন। মুসলমান, তাইলে আমরা কার খলিফা? আল্লাহ যা চায় তা নিজে না কইরা আমাদেরকে দিয়া করাইতে চায়, এই জন্য আমরা আল্লাহর খলিফা। আর আল্লাহ কি চায়? 500 আয়াত আছে কোরআনুল কারিমে, আহকামুল কোরআন, হুকুমের আয়াত। কয়শো? এটি হইল করো, কইরো না, ধরো, ধরো না, যাও, যাইও না, খাও, খাইও না, এইরকম আয়াত আছে 500। করডিরে করবেন, যেটা কিছু কইরো না, আপনি আমি করব না। অ মুসলমান, গভীর মনোযোগের সাথে শোনো, এই কাজগুলা বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে। করো, এইগুলা এক নম্বরে ফরজ, এরপরে আছে ওয়াজিব, এরপরে আছে সুন্নতে মুআক্কাদা, সুন্নতে জায়েদা, মুস্তাহসান, এইভাবে বিভিন্নভাবে ভাগ করা হয়েছে। এক একটার এক এক স্তর। সুন্নতের জায়গায় সুন্নত থাকবো, ফরজের জায়গায় ফরজ থাকবো।